নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের আধুনিক ভূগোল ও পরিবেশ সলভ করাবো, সম্পূর্ণ পরিমার্জিত সংস্করণ দশম শ্রেণী। দেখতেই পারছো আজকে আমি লাস্ট চ্যাপ্টার সলভ করাবো, রণজিৎ গরানের লেখা প্রান্তিক প্রকাশনী, খুবই গুরুত্বপূর্ণ বই। আজকে আমি সিক্স চ্যাপ্টার সলভ করাবো। দেখতেই পারছো আজকে আমি সিক্স চ্যাপ্টার সলভ করাচ্ছি, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। ঠিক আছে, দেখতে পারছো পেজ নম্বর একশো পঞ্চাশ থেকে চালু হবে। ঠিক নিচের দিকে প্রশ্নগুলো রয়েছে। এক দাগের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহ রাখা ক্যামেরাকে বলা হয় সেন্সার। দুই দাগের প্রশ্ন, কোনটি ভূসমলয় কৃত্রিম উপগ্রহ? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ইনস্যাট, I N S A T. তিন দাগের প্রশ্ন, মহাকাশে কৃত্রিম উপগ্রহ রাখার স্থানকে বলে? অ্যান্সার হবে প্ল্যাটফর্ম। চার দাগের প্রশ্ন, ভারতে কি বলেছে টোপোগ্রাফিক্যাল মানচিত্রে প্রস্তুত সংস্থা হলো এসআই। পাঁচ দাগের প্রশ্ন, seventy four M by seven মানচিত্রের সংখ্যাসূচক? অ্যান্সার হবে one is to one is to fifty thousand, মানে পঞ্চাশ হাজার। পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রের সমন্বিত রেখার রং হলো বাদামি। পরের প্রশ্ন সাত দাগে, ভারতের ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হলো আইআরএস। পরের প্রশ্ন আট দাগের প্রশ্ন, রিমোট সেন্সিং মানচিত্রের উদ্ভিদরাজি কোন রং দেখানো হয়? লাল। ঠিক আছে, মানে উদ্ভিদ যেগুলো আছে। নয় দাগের প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সংরক্ষিত অরণ্যের চিহ্ন হলো? অ্যান্সার হবে আর এফ। এবার দেখো সত্য মিথ্যা সলভ করাচ্ছি। কি বলেছে প্রথম প্রশ্ন, এক দাগের প্রশ্ন বলেছে সূর্য তুলনাকারী কৃত্রিম উপগ্রহ দুই মেরু বরাবর পৃথিবীকে প্রদক্ষিণ করে, এটা সত্য। দু দাগে কৃত্রিম উপগ্রহ থেকে প্রাপ্ত তথ্য ডিজিটাল তথ্য, সত্য। নাসা ইংল্যান্ডের মহাকাশ গবেষণা সংস্থা, মিথ্যা। চার দিকে ভারতের প্রথম প্রেরিত কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট, সত্য। উপগ্রহ চিত্রের ব্যাখ্যার জন্য কম্পিউটার ব্যবহার আবশ্যক, সত্য। ছয় দিকে উপগ্রহ চিত্রে লাল বর্ণের রেখার সাহায্যে সড়কপথ বোঝানো হয়, মিথ্যা। সাত দিকে one is to twenty five thousand স্কেলের মানচিত্র হলো ক্ষুদ্র স্কেলের মানচিত্র, মিথ্যা। আট দাগের প্রশ্ন, এনএটিএমও সংস্থা সদর দপ্তর কলকাতা, সত্য। নয় দাগে উপগ্রহ চিত্রে অতি চিত্রে অতি গভীর জলাশয়ে নীল রং দেখানো হয়, মিথ্যা। এবার এই প্রশ্নগুলো সলভ করাবো। এক দাগের প্রশ্ন, পৃথিবীর আবর্তনের সাথে তাল মিলিয়ে ড্যাশ উপগ্রহ উপগ্রহ পৃথিবীর চারপাশে ঘোরে, ভূ সমলয়, ভূ সমলয়। দুই দাগের প্রশ্ন, আইআরএস হলো ভারতের একটি রিমোট সেন্সিং স্যাটেলাইট। তিন দাগের প্রশ্ন, ইসরো এর সদর দপ্তর বেঙ্গালুরু, বেঙ্গালুরু শহর। পরের প্রশ্ন, one degree multiply one degree topographical মানচিত্রে আর এফ স্কেল তোমরা জানো one is to twenty five thousand, মানে পঁচিশ হাজার। পাঁচ দাগের প্রশ্ন, ডিজিটাল দেখো লেখা আছে ডিজিটাল চিত্রে ক্ষুদ্রতম একককে বলে পিক্সেল। ছয় দিকে টোপোগ্রাফিক্যাল মানচিত্রে পোস্ট অফিসে পোস্ট অফিসে কী ব্যবহার করা হয়? পিও, মানে পোস্ট অফিস, পিও ব্যবহার করা হয়।
চিহ্নের সাহায্যে দেখানো হয়। সাত দেখে এসআই পুরো না পুরো কথা হলো তোমরা জানো এসআই সার্ভে অফ ইন্ডিয়া, সবাই জানে। আর দেখে দূরসংবেদন ব্যবস্থায় কৃত্রিম উপগ্রহ এর ব্যবহার সর্বাধিক। দূর সংবেদন ব্যবহার ব্যবস্থায় কৃত্রিম উপগ্রহ এর ব্যবহার সর্বাধিক হবে। এবার দেখো প্রতিটি প্রশ্নের মান কিন্তু এক, এই প্রশ্নগুলো সলভ করে দেবো। এক দেখে ভারতের একটি ভূসমলয় কৃত্রিম উপগ্রহের নাম কি? ইনস্যাট, আইএনএসএটি, দেখো লেখা রয়েছে। দু দেখের একটি নিষ্ক্রিয় সেন্সরের নাম কি? তোমরা জানো ইলেকট্রনিক্স ইলেকট্রনিক ক্যামেরাও লিখতে পারো এবং ফটোগ্রাফিক্যাল ক্যামেরা, ঠিক আছে, এই তো ফটোগ্রাফিক্যাল ক্যামেরার কথা উল্লেখ করতে পারো, ফটোগ্রাফিক্যাল ক্যামেরার কথা উল্লেখ করতে পারো, ঠিক আছে। পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন, এফসিসি এর পুরো কথার অর্থ কী? তো দেখতেই পারছো তোমরা যে ফলস কালার, ঠিক আছে, কম্পোসাইট। ওকে, চলো পরের প্রশ্ন কি বলেছে। পরের প্রশ্ন চার দিকে প্রশ্ন, জিআইএস এর জিআইএস এর কথা পুরো কথার অর্থ কি? জিআইএস তোমরা জানো জিওগ্রাফিক্যাল, ঠিক আছে, information system, geographical information system. একটু মানে এডিট করতে একটু মুশকিল হচ্ছে বারবার করে, মানে জায়গাটা খুব শর্ট তো করতে বহুত মুশকিল হচ্ছে। যাই হোক তোমরা বুঝতে পারছো, এটাই আমার কাছে বড় ব্যাপার। পরের প্রশ্ন আমাদের পাঁচ দেখে, কোন মানচিত্রে সমন্বিত রেখার সাহায্যে ভূ ভূপ্রাকৃতিক দেখানো হয়? ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। ছয় দেখের প্রশ্ন, ট্রোফোগ্রাফিক্যাল মানচিত্রে দেখো এখানে বলছে সেভেন ডিগ্রি তিরিশ মিনিট মাল্টিপ্লাই সেভেন ডিগ্রি তিরিশ মিনিট, ব্যবধান হলো আর এফ স্কেলে কত? One is to twenty five thousand, পঁচিশ হাজার। সাত দেখে একটি জিআইএস, ঠিক আছে, সফটওয়্যারের নাম লেখো। তোমরা জানো আর এ আর এ আর ই এবং আর এ আর ই জিআইএস এবং কিউজিআইএস, তোমরা কিউজিআইএস এর কথা উল্লেখ করতে পারো। আট দাগের প্রশ্ন, ট্রোফোগ্রাফ ট্রোফোগ্রাফিক্যাল মানচিত্রে বিএম পুরো কথার অর্থ কী? তোমরা জানো বেঞ্চমার্ক, বেঞ্চমার্ক। দেখো এই যে প্রশ্নগুলো যদি তোমাদের সলভ পেপার পেতে চাও তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। এই দু দাগের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন এগুলো সলভ করে দেবো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো যাই হোক, মোটামুটি তোমাদের সমস্ত সেটগুলো সব সলভ করে দিয়েছি আমি। S B academic center যেটা বলেছিল সেটাই করেছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে জানাই, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া S B academic center চলতেই পারে না। S B academic center একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে প্রত্যেকটা ছেলে মেয়ে সরাসরি লাইভ ক্লাসের মাধ্যমে ক্লাস করে থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাই, টাটা, সবাই ভালো থাকবে।